JS কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ভাইফোঁটা স্পেশাল মাটন কষা। আমি ভাইফোঁটাতে মাটন কষা রান্না করেছিলাম। আচ্ছা, আমি এখানে কয়েকটা আলু কেটে ডুবু ডুবু করে কেটে আমি তেলে ভেজে তুলে নিচ্ছি। আর আমার 2 কেজি মাংস আমি এনেছি, সেই মাংসটা আগে থেকে 2 ঘন্টা আগে দই দিয়ে মেখে রেখে দিয়েছি, ওটা ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। আর দই দিয়ে ম্যারিনেট করলে মাংসটা কিন্তু খুব সুন্দর ভালো সিদ্ধ হয় এবং সফট হয়। আমি তেলের মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন, আর দিয়ে দেবো তেজপাতা। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে মশলা। আমি এখানে 8খানা পেঁয়াজ নিয়েছি, দুটো বড় সাইজের রসুন নিয়েছি। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে রসুন বাটাটা আমি দিয়ে দেবো। আর ধনে জিরে আদা, এখানে আমি 2 চামচ জিরে নিয়েছি, 1 চামচ ধনে নিয়েছি, আর 2 ইঞ্চি মতো আদা নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি প্রায় 20টার মতো। দিয়ে আমি মশলাটাকে আমি বেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব রসুন বাটা। এই রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই তারপরেই আমি দিয়ে দেব ধনে জিরে লঙ্কা বাটাটা। লঙ্কাটা আমার দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল বলে লঙ্কাটা দেখানো হয়নি, তাই লঙ্কা কিন্তু আমি 20টা লঙ্কা আমি দিয়েছি। এইবার দিয়ে দিলাম ধনে জিরে বাটা। এবার দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি কালারের জন্য, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ধরে ধরে কষাবো। মাংসটা রান্না করতে কিন্তু প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে, কারণ এটা সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি কড়াইতে করব। কড়াইতে আস্তে আস্তে চাপা দিয়ে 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 আমি কিন্তু আস্তে মানে মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব, তাতে কিন্তু খেতে কিন্তু খুব ভালো হবে। আমি প্রেশার কুকারে এটা দেবো না। আচ্ছা, আমার মশলাটা আমি কষানো শুরু করলাম। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমি ম্যারিনেট করে রাখা আমি মাংসটা আমি দিয়ে দেবো। মাংস আমার মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম মাংসটা। মাংসটা দিয়ে আমি আস্তে আস্তে করে আমি কষাবো। আমি ভাইফোঁটাতে আমি এরকম মাটন কষা আর করেছি, আর করেছি আমি লোটে মাছের চপ। সেটা কিন্তু আগেই আমি রেসিপিটা দিয়ে দিয়েছিলাম। সবকটা রান্না তো আর ক্যামেরায় ধরা সম্ভব না, তাই রান্নাটা দেওয়াও যায় না। এই দুটো রান্নাই আমি করে ভিডিও করেছিলাম, তাই আমি রান্না দুটো আমি এক এক করে আমি শেয়ার করছি। আগে দিয়ে দিয়েছি লোটে মাছের চপ, তারপরে দিয়েছি মাটন কষা। আচ্ছা, আপনারা এইভাবে রান্নাটা অবশ্যই করবেন। ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি কিন্তু দেখুন এই চাপা দিয়ে রেখেছিলাম বলে জলটা বেরিয়েছে, সুন্দর একটা দেখুন রঙও হয়েছে। এরপরে আমার কষানোটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ফোটানো গরম জল। আমি সবসময় রান্নাতে গরম জল ইউজ করি। গরম জল দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়।
আর কয়েকটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা কিন্তু রান্নায় দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয় এবং কাঁচা লঙ্কার গন্ধটাও কিন্তু খুব ভালো লাগে। তাই আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খায় সেইভাবে দেবেন। আমি দিয়ে দিলাম জল। জলটা কিন্তু আমার ফুটিয়ে রাখা জল, এটা ফ্লাক্সে ছিল, ফ্লাক্স থেকে আমি ঢেলে এখানে দিয়ে দিলাম। দিয়ে চাপা দিলেই কিন্তু আমার মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে আর দিয়েছি আমি ফোটানো জল, তাই এখানে আর হতে সময় লাগবে না। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলেই কিন্তু রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। ভাইফোঁটা স্পেশাল মাটন কষা। এই রান্নাটা, মাটনটা তো আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের রান্না, বিশেষ মানে কোনো অনুষ্ঠানে আমরা এই রান্নাটা করেই থাকি, তাই আমিও করেছি, করে আপনাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। আচ্ছা, আমার কিন্তু মাংস হয়ে গেছে, আমি এবার এটাকে আমি সার্ভ করব। কালারটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং প্রত্যেকটা পিস খুব সুন্দর সিদ্ধও হয়েছে, খেতেও ভালো হয়েছিল। তাই এবার আমি সার্ভ করে দিলাম। দেখুন কালারটা, সব মাংসেরও সার্ভ করা সম্ভব না, অল্প করে সার্ভ করে আপনাদের আমি দেখাচ্ছি। খুব ভালো হয়েছে। নমস্কার বন্ধু।